Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। একত্রিশে ডিসেম্বর দেয়া হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। ছাত্র জনতার উপস্থিতিতে চব্বিশের গণ অভ্যুত্থানের প্রাতিষ্ঠানিক ও দালিলিক স্বীকৃতির দাবিতে সেই দিন জাতীয় শহীদ মিনার থেকে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন ঘোষণা আসবে। এরপর জানিয়ে দিব, টেকসই অর্থনীতির জন্য সংস্কারমুখী পদক্ষেপের বছর দুই হাজার চব্বিশ। আশা আকাঙ্ক্ষায় ভরা Bangladesh আজ নানামুখী সংকটে জর্জরিত। দেড় দশকের একক শাসনের স্বৈরাচারী আচরণ এবং তথাকথিত উন্নয়নের আড়ালে লুকিয়ে থাকা অর্থনৈতিক বাস্তবতা দিন দিন আরও গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে দেশকে। এদিকে জাতীয় সংসদ নির্বাচনই এখন ইসির অগ্রাধিকার। নির্বাচন কমিশনারের দায়িত্বটাকে সুযোগ হিসেবে দেখছে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এই সুযোগের সদ্ব্যবহার করে তারা জাতিকে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে চান। তিনি বলেন, দায়িত্বকে চ্যালেঞ্জ নয়, সুযোগ মনে করছি। এই সুযোগটাকে কাজে লাগাতে চাই। এরপর জানিয়ে দিব, বিনা বিচারে ছয় বছর জেলে মানারাতে দুই ছাত্রী। জেএমবি সংশ্লিষ্টতার অভিযোগ এনে পুলিশের সাজানো মামলায় গত ছয় বছর ধরে বিনা বিচারে নরসিংদী কারাগারে বন্দী রয়েছেন মানারাত বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের দুই ছাত্রী। দুই হাজার আঠারো সালে ছাত্রী মেস থেকে উঠিয়ে নরসিংদীর নীলুফার ভিলায় নিয়ে জঙ্গি নাটক মঞ্চ করে counter terrorism and transnational crime unit C T T C. এদিকে শেরপুরে বাস সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে নিহত পাঁচ। শেরপুরের সদর উপজেলায় বাস সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। রোববার উনত্রিশে ডিসেম্বর বেলা সাড়ে এগারোটায় শেরপুর ময়মনসিংহ মহাসড়কের ভাতশালা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আজ থেকে শুরু সাতচল্লিশতম বিসিএস এর আবেদন। আজ থেকে শুরু হলো সাতচল্লিশতম বিসিএস এর আবেদন কার্যক্রম। রোববার উনত্রিশে ডিসেম্বর সকাল দশটা থেকে আবেদন গ্রহণ শুরু হয়েছে, যা চলবে আগামী তিরিশে জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। গত আঠাশে নভেম্বর পিএসসি সাতচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছিল, আবেদনপত্র পূরণ ও ফি জমা শুরু হওয়ার কথা ছিল দশই ডিসেম্বর সকাল দশটায় এবং শেষ হওয়ার সময় ছিল একত্রিশে ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট। তবে সরকারি চাকরিতে আবেদন ফি কমানোর প্রজ্ঞাপন জারি না হওয়া পিএসসি সাতচল্লিশতম বিসিএস এর আবেদন গ্রহণ স্থগিত রেখেছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্র দেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগকে প্রাসঙ্গিক ঘোষণা করা হবে। একত্রিশে ডিসেম্বর দেয়া হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। ছাত্র জনতার উপস্থিতিতে চব্বিশের গণ অভ্যুত্থানের প্রাতিষ্ঠানিক ও দালিলিক স্বীকৃতির দাবিতে সেই দিন জাতীয় শহীদ মিনার থেকে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন ঘোষণা আসবে। রোববার উনত্রিশে ডিসেম্বর রাজধানীর বাংলা মোটরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সমন্বয়করা বলেন, পরবর্তী Bangladesh বিনির্মাণের ঘোষণা আসবে জুলাই প্রোক্লেমেশনে। সেই দিন শহীদদের পরিবার ও আহতরা তাদের আকাঙ্ক্ষার কথা বলবেন। একই সঙ্গে শহীদ মিনারে সমবেত হবেন জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সকল শক্তি। আগামী নির্বাচন, রাষ্ট্র সংস্কার ও জুলাই বিপ্লবে গণহত্যাদের বিচারসহ নতুন প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন নিয়েই এই ঘোষণাপত্র বলে জানানো হয়। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, আগামী একত্রিশে ডিসেম্বর নাৎসি বাহিনীর সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা ও মুজিববাদী বাহাত্তরের সংবিধানকে কবর দেওয়া হবে। সার্জিস আলম জানান, আগামী একত্রিশে ডিসেম্বর বেলা তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠান করে এই ঘোষণাপত্র দেবে তারা। এর আগে গতকাল শনিবার সন্ধ্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে পরপর একই ধরনের দুটি পোস্ট দেওয়া হয়। প্রথম পোস্টে লেখা হয়, একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিপ্লবীরা প্রস্তুত। পরের পোস্টে ইংরেজিতে লেখা হয় প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন। কাছাকাছি সময়ে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টের পর ইংরেজিতে দুটি পোস্ট দেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রথমটিতে লেখা হয় কমরেডস নাও অর নেভার, দ্বিতীয়টিকে লেখা হয় প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন। পরে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি ফেসবুকে ইংরেজিতে দুটি পোস্ট দেন। প্রথমটিতে তিনি লেখেন, অল আইজ অন শহীদ মিনার একত্রিশে ডিসেম্বর, সময় বিকাল তিনটা। দ্বিতীয়টিতে বলা হয় proclamation of July revolution now or never. সংগঠনটির সদস্য সচিব আক্তার হোসেন ফেসবুকে লিখেছেন, এবছর হবে একত্রিশে ডিসেম্বর ইনশাআল্লাহ। মুখ্য সংগঠন সার্জিস আলম লিখেন, একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার বিকেল তিনটা, এখনই সময় Bangladesh এর জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই প্রসঙ্গে দুটি পোস্ট দিয়েছেন। প্রথমটিতে তিনি লেখেন, কমরেডস একত্রিশে ডিসেম্বর নাও অর নেভার। দ্বিতীয় পোস্টে লেখা হয় প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার বিকেল তিনটা। সংগঠনের সদস্য সচিব আরিফ সোহেল লেখেন, জুলাই হাজির হবে ইতিহাসে অমিলন হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ।
টেকসই অর্থনীতির জন্য সংস্কারমুখী পদক্ষেপের বছর দুই হাজার চব্বিশ। আশা আকাঙ্ক্ষায় ভরা Bangladesh আজ নানামুখী সংকটে জর্জরিত। দেড় দশকের একক শাসনে স্বৈরাচারী আচরণ তার তথাকথিত উন্নয়নের আড়ালে লুকিয়ে থাকা অর্থনৈতিক বাস্তবতা দিন দিন আরও গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে। আওয়ামী লীগ সরকারের পতনের মূল কারণ হিসেবে অর্থনীতির দীর্ঘদিনের পুঞ্জীভূত সংকট ক্রমেই স্পষ্ট হয়ে উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরপরই দেশি বিদেশি প্রতিষ্ঠানের কাছে বিপুল পরিমাণ দায় দেনা, আর্থিক খাতে নজিরবিহীন লুটপাট এবং বাজার ব্যবস্থাপনায় চরম দুর্বলতা একের পর এক প্রকাশ পাচ্ছে। এটি শুধু সরকারের দুর্নীতি আর অদক্ষতাকে নয়, বরং দেশের অর্থনীতির ভঙ্গুর অবস্থাকে সামনে নিয়ে এসেছে। এ বিষয়ে সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, উচ্চ মূল্যস্ফীতি, ব্যাংকিং খাতের অব্যবস্থাপনা অথবা শেয়ার বাজারে পুঁজি বিনিয়োগের প্রয়োজনীয়তার দৃষ্টিভঙ্গিতে বলি, সব জায়গাতেই অনেক সমস্যা রয়ে গেছে। আর ইউএনডিপির সাবেক পরিচালক ডক্টর সেলিম জাহান বলেন, সবটা মিলিয়ে দুই হাজার চব্বিশে আমরা যে অর্থনীতি পেয়েছি সেটা একটা বিপর্যস্ত অবস্থায় রয়েছে। আলোচিত অর্থনৈতিক শ্বেতপত্রে এসব বিষয় আরও বিস্তৃত পরিসরে উঠে আসে। পরবর্তীতে অর্থনীতির গতি ফেরাতে চারটি ভিন্ন কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। রাজস্ব খাত, অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ, বিদ্যুৎ জ্বালানি চুক্তি পর্যালোচনা ও ব্যাংকিং টাস্কফোর্সের কাজও শুরু করে অল্প সময়ে। এছাড়া প্রবৃদ্ধির গতি ফেরাতে সহজ করা হয় আমদানি প্রক্রিয়া, বাজেট পর্যালোচনা করে অপ্রত্যাশিত ব্যয় কমানো, অভ্যন্তরীণ আয় বাড়াতে নেওয়া হয়েছে অভিনব সব উদ্যোগ। বিশ্লেষকরা মনে করেন, দুই হাজার চব্বিশ এর সংস্কারমুখী এসব পদক্ষেপ অর্থনীতিকে টেকসই করতে রাখবে উল্লেখযোগ্য ভূমিকা। বর্তমানে অর্থনৈতিক কার্যক্রম সঠিক পথে আছে উল্লেখ করে ডক্টর সেলিম জাহান বলেন, আমরা জানি অর্থনৈতিক বিশৃঙ্খলা দুর্নীতির কারণে আমাদের যে প্রবৃদ্ধি সেটাতে নেতিবাচক প্রভাব দেখা দিয়েছে। সেখানে কি করা যেতে পারে সেটা সরকার দেখছে। ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, আমাদের মূল প্রশ্ন হওয়া উচিত এই পরিকল্পনাগুলো কিভাবে বাস্তবায়ন করা যাবে। এর মধ্যে কিছু উদ্যোগ স্বল্পমেয়াদী হলেও বেশিরভাগই মধ্যমেয়াদী পদক্ষেপ হিসেবে বাস্তবায়ন করতে হবে। এটি মূলত নির্ভর হবে পরবর্তী নির্বাচিত সরকারের উপর, যারা ক্ষমতায় বসে এসেছে এই পরিকল্পনাগুলো কার্যকর করার পদক্ষেপ নেবে। বর্তমান সরকারের অন্যতম উদ্যোগ সঠিক তথ্য উপাত্ত নিশ্চিত করা, যা অর্থনৈতিক কৌশল ও পরিকল্পনা গ্রহণে কার্যকর ভূমিকা রাখবে আগামী দিনে।
জাতীয় সংসদ নির্বাচনই এখন ইসির অগ্রাধিকার। নির্বাচন কমিশনের দায়িত্বটাকে সুযোগ হিসেবে দেখছেন প্রধান নির্বাচন commission A M M Nasir Uddin. এই সুযোগের সদ্ব্যবহার করে তারা জাতিকে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে চান। তিনি বলেন, দায়িত্বকে চ্যালেঞ্জ নয়, সুযোগ মনে করছি। এই সুযোগকে কাজে লাগাতে চাই। নির্বাচন কমিশনে জনগণের আস্থা ফেরাতে সবই করা হবে, জানান সিইসি। তিনি বলেন, কমিশন স্থায়ী সরকার নির্বাচনের বিষয় কিছু ভাবছে না, তারা জাতীয় সংসদ নির্বাচনের দিকে এগোচ্ছে। রাজনৈতিক দল, জনগণ এবং অন্তর্বর্তী সরকারের চাহিদা অনুযায়ী জাতিকে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সিইসি বদ্ধপরিকর। দৈনিক আমার দেশকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে প্রধান নির্বাচন কমিশনার জানান, প্রধান নির্বাচন কমিশনারের সাক্ষাৎকার গ্রহণ করছে আমার দেশের স্টাফ রিপোর্টার। আমাদের সামনে প্রধান কাজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এদিকে একগুচ্ছি এবং সেটাই আমাদের অগ্রাধিকার। এদিকে এগোচ্ছে এবং সেটি আমাদের অগ্রাধিকার। জাতীয় নির্বাচনের মতো বিশেষ কাজ যখন সামনে চলে আসে তখন চ্যালেঞ্জ তো থাকেই, কিন্তু প্রথম থেকে বলে আসছি আমি এগুলোকে চ্যালেঞ্জ হিসেবে দেখছি না, দেখছি সুযোগ হিসেবে। মনে হচ্ছে এ সময় এসে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার উপর একটা দায়িত্ব এসেছে দেশকে কিছু দেওয়ার জন্য। আমি বিষয়টিকে এভাবেই নিয়েছি, তাই কোনটাকে কোনোটাকে চ্যালেঞ্জ মনে করি না। সুযোগটার সদ্ব্যবহার করতে চাই, সত্যিকার অর্থে অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চাই, সেই লক্ষ্যে কাজ করছি এবং আমার সব কর্মকাণ্ড এই বিগত লক্ষ্যে নিবেদিত করছি।